আমার এক পায়ের মধ্যে রড ঢুকানো, আমি অনেক অসহায়ভাবে আছি। আমাকে দয়া করি যদি একটু সবাই একটু সহযোগিতা বা 10 নম্বর ইউনিয়নের সবাইকে বলতেছি আমাকে একটু আমার দিকে একটু সুনজরে দেখার জন্য।
আমরা 10 নং ভাটরা ইউনিয়নের সর্বস্তরের জনগণের কাছে আকুল আবেদন করব। আমাদের ভাটরা ইউনিয়নে অনেক মানুষ আছে, লক্ষ লক্ষ টাকা জাকাত দেন। আমি অনুরোধ করব, এই যে কোনার বাড়িতে যে একটা পরিবার এত অসহায় অবস্থায় জীবনযাপন করতেছে, আমি অনুরোধ করব আপনাদেরকে এই পরিবারের পাশে আর্থিক সহযোগিতার জন্য এগিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম দিছে আপনারা
সালাম আলাইকুম দিয়েছি।
ভালো আছেন নি?
মা কথা কন। সালাম আলকি দেন, সালাম আলকি দেন, ওনা করে সালাম আলকি দেন।
ভালো আছেন নি? ভালো আছেন নি?
আমি দিয়েছি।
দিয়েছেন?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা 10 নং ভাটরা ইউনিয়ন কোনার বাড়িতে। দেখতে পারতেছেন আসলে মানবতার জীবন যাপন করে এই পরিবারটি। প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে ওনাদের বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আগে বলে রাখি, মতিন ভাই এই যে দুজন ব্যক্তির দায়িত্ব নিয়েছেন, ইনি হলেন শাশুড়ি মায়ের মতন, কিন্তু এই যে প্রতিবন্ধী, হাত পা বিকলাঙ্গ, একেবারে অবস্থা খুবই খারাপ।
আল্লাহ আমিন।
আর ইনি হচ্ছেন স্ত্রী, উনি কিন্তু বাক প্রতিবন্ধী, ওনারা কিন্তু আসলে কথা বলতে সমস্যা। এই তিনজন ব্যক্তি এখন মানবতার জীবনযাপন করে। ওনার নেই একটা উপযুক্ত ছেলে যারা ইনকাম করে এই পরিবারে হাল ধরবে। ঘরের একটা খুব অবস্থা খুবই খারাপ। আমরা দেশ ও দূর প্রবাস থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করি তাদেরকে সহযোগিতা করার জন্য আমার অনুরোধ থাকবে।
700 টাকা ভাড়া দিতেছি, 700 টাকা ভাড়া দিতেছি।
আপনি কি চান বলেন, কি চান?
না ভাই, আমরা কোনো রকম ওনাকে যেন আমি একটু ভালোভাবে রাখতে পারি, এছাড়া আমার আর অন্য কিছু করার নাই।
আল্লাহ।
আচ্ছা, দেশ ও দূর প্রবাস থেকে অনেক প্রবাসী ভাই ভিডিওগুলো দেখবে, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার না বলি যে সবাই আমাদেরকে একটু যেন সহযোগিতা করে, ছাড়া আমরা কিছু মানে আমি দুইজন প্রতিবন্ধী নিয়ে আমি খুব কষ্ট দিন যাপন করতেছি। আমি নিজেও প্রতিবন্ধী, আমার নিজেও অ্যাক্সিডেন্ট হইয়া আমি নিজেও এই পাটা আমার এক পায়ের মধ্যে রড ঢুকানো, আমি অনেক অসহায়ভাবে আছি। আমাকে দয়া করি যদি একটু সবাই একটু সহযোগিতা বা 10 নম্বর ইউনিয়নের সবাইকে বলতেছি আমাকে একটু আমার দিকে একটু সুনজরে দেখার জন্য।
আপনি কি বয়স্ক ভাতা পান?
জি না, আমি কোনো বয়স্ক ভাতা কিছু না, না আমি কোনো জি না, আমি কোনো কিছুই পাই না।
আপনার যেহেতু পায়ের সমস্যা, প্রতিবন্ধী ভাতা পান? আপনি কোনোটাই পান না?
এবং আমার শাশুড়ি ভাই এলা তো আমরা
আমরা 10 নং ভাটরা ইউনিয়নের সর্বস্তরের জনগণের কাছে আকুল আবেদন করব। আমাদের ভাটরা ইউনিয়নে অনেক মানুষ আছে, লক্ষ লক্ষ টাকা জাকাত দেন। আমি অনুরোধ করব, এই যে কোনার বাড়িতে যে একটা পরিবার এত অসহায় অবস্থায় জীবনযাপন করতেছে, আমি অনুরোধ করব আপনাদেরকে এই পরিবারের পাশে আর্থিক সহযোগিতার জন্য এগিয়ে আসার জন্য। এবং এই বয়স্ক মহিলার প্রত্যেক দিন ওষুধ লাগে, কিন্তু আসলে মানুষ বলে কথা, তাকে তো চাইলেও মাটি দিয়ে ফেলতে পারে না, কারণ এখনও জীবিত।
ওনার একটা
তাই দেশ ও দূরপ্রবাস থেকে যারা আজকের এই ভিডিওগুলো দেখতেছেন, আশা করি তাদের আর্থিক সহযোগিতা আপনারা এগিয়ে আসবেন বলে আমরা মনে করি। আর আপনারা ইনশাআল্লাহ আশা করি সরাসরি আসবেন ভাটরা কোনার বাড়িতে।
আসলে এই পরিবারটি সম্পূর্ণরূপে ভূমিহীন, তাদের কোনো জায়গা সম্পত্তি নাই। আপনারা যে ঘরটি দেখছেন, ভাঙাচোরা ঘরটি, এই ঘরটি সে তারা 500 টাকা ভাড়া দেয় এবং একটু সামান্য বৃষ্টি পড়লে এই টিনের ছিদ্র দিয়ে পানি পড়ে যায়, তারা বসবাস করার মতন অনুপযোগী। এখন এই বসত ঘরে তারা না থাকি তো পাচ্ছে না, তাদের ঠাঁই কোথায় হবে? আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে বৃদ্ধ মহিলাটি, তার বয়স 100 বছরের উপরে হয়ে গেছে। আমাদের এই সমাজে এই ধরনের মানুষ আসলে আমাদের দানশীল মানবতার লোকের অভাব নাই।
কোনো কিছু
আমি মনে করি যদি এই পরিবারটির পাশে যদি আমাদের মানবতার ফেরিওয়ালা যদি পাশে দাঁড়ায়, আমার মনে হয় এর মতন যে মানবতার কাজ আর কোনোটা হবে না। তার একটি মেয়ে আছে বাক প্রতিবন্ধী, আব্দুল মতিন শেখ, তিনিও একজন একেবারে সত্যিকার বলতে কি তার একটা একেবারে তারও কোনো সম্পদ নাই, তিনি একটা ভূমিহীনের মতন, এবং সে একজন বাক প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করছে এবং এই মহিলাকে সেবা করার জন্য।
প্রতিবন্ধী আমি উনি আছে
এখন মতিন শেখের ইতিমধ্যে সেই মনে করেন সড়ক দুর্ঘটনায়, সেই সড়ক দুর্ঘটনায় তার একটা পায়ে এখনো রড ঝুলানো আছে, রড লাগানো আছে এবং সেই এক ধরনের প্রতিবন্ধী হয়ে পড়ছে।
রড লাগানো,
এখন মতিন শেখ তার লড়াচড়া করতে পারে না, ঘর থেকে বাইরে পারে না। এই তিনটি এই জীব, <clears throat> তিনটি মানুষ আসলে একেবারে নিঃস্ব হয়ে পড়ছে। আমি আশা করছি আমাদের এই রফিক একটু আগে বলছিল যে দূর থেকে যারা যে প্রবাসী বাইরে আছে তাদের যদি একটু সার্বিক সহযোগিতা পান তাহলে এই পরিবারটি বড় ধরনের উপকার হবে, মানে এটাই সবচেয়ে মানবতার বড় ধরনের কাজ।
হাতে